আপনারা যারা ডিফেন্স নিউজ দেখতে পছন্দ করেন তাদের জন্য ভয়ানক খুশির সংবাদ এসে গেল। ভারতের ডিআরডিওর বৈজ্ঞানিকদের অক্লান্ত পরিশ্রম আজ সফল হলো, যা ভারতের শত্রু দেশ চীন এবং পাকিস্তানের গলা শুকিয়ে কাট করে দিয়েছে। কি সেই নিউজ সেটা বলার আগে একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যাতে এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলেন শুরু করি। স্ক্রিনে দেখুন, ভারত হাইপারসনিক মিসাইলের টেস্ট সফলভাবে সম্পন্ন করেছে, আর এরই মাধ্যমে ভারত রাশিয়ার পর দ্বিতীয় দেশ হিসেবে নাম লেখাতে চলেছে যাদের কাছে প্রপার হাইপারসনিক মিসাইল আছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলছি, হাইপারসনিক টেকনোলজিতে সফল হওয়া যেন তেন ব্যাপার নয়। এই মুহূর্তে শুধু রাশিয়ার কাছেই কিনজাল নামের একটি প্রপার হাইপারসনিক মিসাইল মজুদ রয়েছে। বাকি আমেরিকা, চীন এবং ভারত এই টেকনোলজি বানাতে কাজ করে যাচ্ছিল, যাদের ভিতর ভারতের হাইপারসনিক প্রোগ্রাম আগে চলছিল। আর এখন এসে সারা বিশ্বকে অবাক করে দিয়ে গতকাল অর্থাৎ 16 নভেম্বর ডিআরডিও এপিজে আব্দুল কালাম দ্বীপে লং রেঞ্জ হাইপারসনিক মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন করে বিশাল এক ইতিহাস সৃষ্টি করে ফেলল। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক্সে এই বিষয়ে ডিআরডিওর বৈজ্ঞানিকদের অভিবাদন জানিয়েছেন এবং ভারতের এই সফলতাকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। যাই হোক, যারা জানে না হাইপারসনিক মিসাইলের বিশেষত্ব কি, তাদেরকে বলে দিই, যেসব মিসাইলের গতি 5 ম্যাক থেকে শুরু করে এর উপরে অর্থাৎ শব্দের গতির চেয়ে কমপক্ষে 5 গুণ দ্রুত গতিতে ওড়ে, এসব মিসাইলকেই হাইপারসনিক মিসাইল বলা হয়। এত দ্রুত গতির মিসাইলের ক্ষেত্রে সব থেকে বড় বাধা হলো টার্গেট পর্যন্ত নিয়ে যাওয়া, কারণ এত দ্রুত গতির মিসাইল হাওয়া চিরতে চিরতে যখন আগে চলে তখন বাতাসের ভয়ানক চাপের কারণে মিসাইলের গতিপথ যে কোনো সময় এদিক ওদিক হয়ে যেতে পারে। সেক্ষেত্রে মিসাইল টার্গেটে হিট করতে সক্ষম হয় না। কিন্তু এসব বাধাকে অতিক্রম করে বলতে পারেন আরও এক ধাপ এগিয়ে ডিআরডিও যে হাইপারসনিক মিসাইল বানিয়েছে তা মুভিং টার্গেট অর্থাৎ চলমান লক্ষ্যকেও 100% সঠিকতার সাথে হিট করতে সক্ষম। আর এইসব হামলাই ঘটে যাবে চোখের পলকে। আপাতত ভারত যে হাইপারসনিক মিসাইল টেস্ট করলো তার রেঞ্জ 1500 কিলোমিটার। এই রেঞ্জে পুরো পাকিস্তান এসে যায়। চোখের পলকে পাকিস্তানে হামলা হয়ে যাবে, পাকিস্তান টেরও পাবে না। পাকিস্তান তো পাকিস্তান, চীনেরও সাধ্য নেই এই মিসাইলের হামলা থেকে নিজেকে রক্ষা করার। কারণ দুনিয়ায় এখন পর্যন্ত এমন কোনো ডিফেন্স মেকানিজম তৈরি হয়নি বা অদূর ভবিষ্যতেও তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই যে হাইপারসনিক মিসাইলকে আটকাতে সক্ষম হয়। তাই তো ভারতের এই মিসাইল চীনের রক্তচাপ বাড়ানো শুরু করে দিয়েছে। ভারত একের পর এক নতুন ক্যাটাগরির মিসাইল টেস্ট করেই চলেছে, আর চীন বুঝে উঠতে পারে না যে কোনটা ছেড়ে কোনটার কাউন্টার করার টেকনোলজি চীন বানাতে শুরু করবে। যাই হোক, এখন থেকে ভারত এই হাইপারসনিক মিসাইলের এলিট টেকনোলজির মালিক হয়ে গেল, যা বিশ্বে ভারতের মিসাইল ক্ষমতারই বহিঃপ্রকাশ। এই ঐতিহাসিক প্রাপ্তির জন্য আমাদের ডিআরডিওর বৈজ্ঞানিকদের মন থেকে স্যালুট জানাই। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।